সংঘের এক খুঁটি পূজার আয়োজন করা হয় এবছর তাদের পুজোর সাতান্নতম তম বর্ষে পদার্পণ করল এবছর তাদের দুর্গা পূজার মণ্ডপ নির্মাণ করা হবে গুজরাটের নাগেশ্বর মন্দিরের আদলে এই মণ্ডপ তৈরি হবে ফোম ফাইবার পাট ইত্যাদি দিয়ে এবছর তাদের প্রতিমায় থাকছে মুখ্য আকর্ষণ যা নদীয়া জেলার মধ্যে অন্যতম বলেই আশা করছেন তারা আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য বছরের মতো এবছরও নজর আশা রাখছেন উদয়ন সংঘের সদস্যরা গাঙ্গি উদয়ন সংঘের পূজা মণ্ডপের বিপরীত দিকে মাঠে বসে শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে এক বিরাট মেলার আয়োজন এই মেলায় থাকে নাগরদোলনা ড্রাগন খাওয়া দাওয়ার ব্যবস্থা কেনাকাটা ইত্যাদি জাঁকজমক পূর্ণভাবে হয়ে ওঠে এই দুর্গা পুজোর মেলা প্রাঙ্গন আমাদের ক্যামেরার সামনে এই দুর্গাপূজা কমিটির খুঁটি পুজো সম্পর্কে কি জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি ফোটায় আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ হল সাতাত্তরতম বর্ষ দুর্গোৎসবের শুভারম্ভ হবে হল সাতাত্তরতম বর্ষ সেভেন্টি সেভেন বাজে থেকে আমাদের দুর্গোৎসবের আনুষ্ঠানিক সূচনা হবে পঁচিশ লাখ থেকে তিরিশ লাখের তাদের পুজোর হচ্ছে আমাদের পুজো মণ্ডপটি নির্মাণ করা হচ্ছে গুজরাটের নাগেশ্বর মন্দিরের আদালত দুর্গজনের ঐতিহ্যবাহী আলোকসজ্জা এভাবে নজর কাড়বে বলে আশা রাখছি নদীয়া জেলার মানুষের এবং তার সঙ্গে এভাবে সংযোজন বিশেষ সংযোজন আমাদের অনবদ্য দুর্গা প্রতিমা কাংলার প্রখ্যাত শিল্পী অমরপালের শিল্প নৈপুণ্যে আশা করি জেলার অন্যতম শ্রেষ্ঠ প্রতিমার স্বীকৃতি পাব এবং আমাদের দুর্গোৎসবের মূল আকর্ষণ আমাদের দুর্গোৎসবের উপরের দিকের মাঠে বিরাট মেলা যে মেলায় ছোট থেকে বড় প্রত্যেকের রকম উপকরণ মাঠে খাওয়া দাওয়া ঘোরাঘুরা না ধরুন এবছরের দুর্গোৎসবের মায়ের প্রতিমা নিরঞ্জন হলো পরের বছরের চিন্তাভাবনা আমরা সেদিন থেকে শুরু করার চেষ্টা করি এবং দর্শনার্থী তো অবশ্যই আসবে বাদ খেলার ঐতিহ্য মন্দিরে দুর্গোৎসব পূজার সঙ্গে ঐতিহ্য মন্দিরে দুর্গোৎসবে তো প্রত্যেক বছরের মতো এবছরও মানুষের ঝাল লাগবে বলে আমরা আশা রাখি এবং আমাদের সার্বজন দুর্গোৎসবের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার নাম বিশ্বজিৎ প্রামাণিক আমি সঙ্গে ইংলিশ মিডিয়াম স্কুল জে পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডিউলে কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার স্লোক বা কোয়ালিটি সবেই নম্বর ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কে বি এম চাগদা নদীয়া কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেড নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোর লক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি विक्रेता চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বগুলালপুর 50 নম্বর রেল গেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন তোকে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাক স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রে মাত্র পনেরোশো টাকা থেকে স্টার খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস নদিয়ার একমাত্র থ্রি স্টার ক্যাটাগরি হোটেল এন বি সোনার বাংলা হোটেল কল্যাণী এইমস এর ঠিক উল্টো দিকে কল্যাণী নদিয়া মা মনুষা বিল্ডার্স এম ডিস্ট্রিবিউটর নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনুষা বিল্ডার্স রড সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুর চাকদা নদিয়া ফোন নম্বর নাইন